Hello বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta channel আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর এই যে ঘুম থেকে উঠে সবার আগে কাপড়গুলো মেলে দিলাম। আর কাপড়গুলো ধোয়া হয়েছিল গত রাত্রে, রাত্রে মেশিনে দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। রাত্রে ধুইলে কী হয়, সকালে ঘুম থেকে উঠি কাপড়গুলো মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আজকে সবার আগে সবচেয়ে বড় কাজটা কমপ্লিট করলাম। গতকালকে দুইটা আলনার পরিস্থিতি কী আছিল তো দেখিয়েছিলাম। তা আজকে ঘুম থেকে উঠে সবার আগে আলনা দুইটা গুছিয়ে নিলাম। বেশ অনেক সময় লাগছে, অফ ক্যামেরায় আলনা দুইটাই গুছিয়ে নিলাম। এই যে এখানে বাড়তি কাপড় যেগুলো আছিল এগুলো সব সরিয়ে নিছি, আর শীতের কাপড়গুলো আলাদা করে রেখে দিয়েছি, এগুলো ধুয়ে উঠিয়ে রাখবো। আর তাছাড়া যেগুলো শার্ট প্যান্ট ব্যবহার করে না এগুলো এখান থেকে সরিয়ে নিয়েছি, অনেকগুলো কাপড় বের হয়েছে। আর যেগুলো সবসময় ব্যবহার করা লাগবে এইগুলো এখানে রাখছি। তো ওইটা গুছাইতে গুছাইতে অনেক সময় চলে গেল। এই জায়গায় দুইটা আলনায় বুঝাই কাপড় আছিল, শীতের সময় তো শীতের কাপড় চোপড়ও বেশি আছিল, সবগুলো সরাইছি। আর যেগুলো অকেজো শার্ট প্যান্ট ব্যবহার করে না এগুলো আলাদা সরিয়ে নিছি। এই যে এইগুলা কিছুই ব্যবহার করে না, এগুলো আলাদা সরিয়ে নিলাম, কাউকে দিয়ে দিব আর না হয় আলাদা রেখে দিব। আর এই যে দুইটা আলনায় গুছিয়ে নিলাম। আর বিছানার চাদর আজকে এটাই থাকলো, বিছানাটাও গুছিয়ে নিলাম। আর আজকে রান্না হয়েছিল তেমন কিছু না, কারণ আজকে বাসা খাওয়ারও তেমন কেউ নেই, আমরা তিনজন আছি। আর এই যে পুঁই শাক, সরিষা বাটা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, আলু টমেটো দিয়ে মাছ ডিমের ঝোল, আর আছে ডাল, এই তো। আর রোজার জন্য স্কুল তো বন্ধই, কিন্তু পড়া তো ঠিকই আছে, এই জন্য প্রীতম যাবে পড়তে, তার জন্য তাকে খাবারটা দিয়ে দিলাম। দিয়ে আমিও স্নান সেরে খাবার খেয়ে নিতেছি। আর প্রীতম চলে যাবে এখন পড়তে স্যারের কাছে। আর আজকে সব কাজে কমপ্লিট করলাম, কোনো কিছু শেয়ার করতে পারলাম না, ভিডিও করা হয়নি। তো আমি স্নান করে সব সেরে আমিও খেতে বসে গেছি। তো সবারই খাওয়া শেষ। প্রীতম তো খেয়ে স্কুল পড়তে চলে গেল স্যারের কাছে, ওর বাবাই খেয়ে নিছে, আমিও খেয়ে ফেললাম। এখন এখানে এসে ঔষধও খাইলাম, খাওয়ার শেষে ঔষধ খাওয়া কমপ্লিট। এই যে বক্সটা এখন আমার হাতেই আছে ঔষধের।
খাওয়ার শেষে তো ঔষধ খাইতেই হয় আমার তিন বেলায়। ভাত খাওয়া, ঔষধ খাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। স্নান তো আগে করি, ভাত খেয়ে নিয়েছি। আর এর আগে অন্য অন্য কাজগুলো করে নিয়েছি। তাড়াহুড়া ছিল, যার জন্য আর শেয়ার করতে পারিনি। তো আমি খেয়ে দিয়ে একটু বিশ্রাম করলাম, ঔষধ টষধ খেয়ে একটু বসলাম এই আর কি। ঔষধের বক্সটা এখনও খোলাই আছে। আর এই যে বিছানাটা আজকে একটু হালকা লাগতেছে, এখান থেকে ল্যাপটপগুলো সরিয়ে রাখছি, কারণ এখন তো গরম পড়ে গেছে আর লেপের কম্বলের দরকার হয় না। এগুলো সরিয়ে রাখছি, এখনও উঠানো হয়নি। এগুলা ধুয়ে লেপের কভারগুলো ধুয়ে উঠিয়ে রাখবো আর লেপগুলো উঠিয়ে রাখবো বাইশ করে রোদ লাগিয়ে। তো বিছানাটা বেশ হালকা লাগতেছে। যে চলে আসলাম ওয়ার্ডরোবের উপরটা গুছাইতে। এইখানে দেখতেছি অনেকগুলা বাড়তি জিনিসপত্র এখানে রয়ে গেছে, এগুলো সরিয়ে জায়গাটা মুছে নেই, এইখানে তো ধুলা ময়লা ইয়ে পড়ে। আর এটার উপরে বাড়তি কয়েকটা জিনিসপত্র আসছিল, এগুলো সরিয়ে আমি এটা একবারে মুছে পরিষ্কার করে নিই। এটা মুছার বাকি আছিল, আলনা তো আগেই গুছিয়ে নিয়েছি। আর জিনিসগুলো সরিয়ে এটা না মুছলে দেখতেও খারাপ লাগে। আর এইদিকে ড্রেসিং টেবিলের উপরটাও দেখতেছি এলোমেলো, এইটি আজকে গুছানো হয়নি। বিভিন্ন বক্স টক্সগুলা চিরুনি টিরুনি সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। আর এটা আমি একটু গুছিয়ে টুছিয়ে, তো আমি তো আজকে কাজ প্রায় কমপ্লিট। এই যে সব কিছু গুছিয়ে নিলাম। এই জায়গাটা এলোমেলো আছিল, সব কিছু টাইনা টাইনা নিচে ব্যবহার করছে, আবার এইভাবে রাখছে প্রীতম। তারপরে আমিও ব্যবহার করছি, ছেলে ব্যবহার করছে এই আর কি। আর কাপড়টা আমি পরছিলাম এই শাড়িটা পরে, এটা আর বাইস করে রাখা হয়নি উঠিয়ে, তো শাড়িটা এখন বাইস করে নিলাম, এটা এখন উঠিয়ে রাখবো। তাহলে আমি শাড়িটা উঠিয়ে রাখি সঙ্গে সঙ্গে, না এখানেই থাকবে, কোথায় রাখবো জায়গায় নেই। এটা কই রাখি কই রাখি, আসলে তো ওইখানে নিচের দিকেই রাখলাম। আর এদিকে প্রীতম গেছিলো পড়তে, পড়া শেষ, ও বাসায় চলে আসছে। আর এদিকে দেখি আমার কাপড় টাপড় তো সব শুকিয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে, রোদও চলে গেছে। কাপড়গুলা শুকিয়ে গেলে উঠিয়ে ফেলব। রোদ আসিল, তার সাথে বাতাসও আসিল, এখন কাপড়গুলো উড়িয়ে জমা করে ফেলেছি। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনার ভালো থাকুন।